আসসালামু আলাইকুম বন্ধুরা, Tahanaj Jewel ব্লগ চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য। আল্লাহ, চুই গাছটা দেখছেন? চুই গাছটা আল্লাহর রহমতে অনেক সুন্দর হয়েছে। কিন্তু আপনার এই চুইয়ের আগাটা উপরে উঠাবেন কিভাবে? এই যে দেখেন আগা নিচে পড়ে গেছে, এটারে উঠাবেন কিভাবে? বটবটি গাছের মতো নাকি? মাশাআল্লাহ, এই গাছটা দেখেন, কমলা গাছটা দেখেন,
কি গাছ আম্মু? কমলা গাছ।
এটা কমলা গাছ আম্মু, দেখছেন? মাশাআল্লাহ। এখানে কিন্তু একটা বীজও উঠে নাই, তাই না?
না, রাগ করছে।
রাগ করছে না? এটা আপনার লগে রাগ করছে। মরিচ গাছগুলি সকালবেলা যদি বুইনে দিতেন গাছগুলি নষ্ট হইতো না।
নষ্ট হয়ে না, কিছু হয়নি।
আলুগুলি দেখছেন, টপের গাছ
আবার উঠছে তাল গাছ,
কি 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 উঠছে, ওইটা আপনারা ছাইরা যাইব না, সবাই ছাড়লো ওইটা ছাড়লো।
তাল গাছ
মেহেদি গাছও তো নতুন করে বের হয়েছে, এই যে দেখেন, এই যে নতুন নতুন গাছ আসছে, একটা গাছ আসছে নতুন।
বেরিয়েছে।
কিন্তু তালটা আবার আসলো, তালটা তো আবারও চলে আসলো।
নামাজে যেতে পারো,
জুনায়েদ, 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 আমি দেখি তো আপনি ড্রাগনের ফুলটা খুঁজে বের করতে পারেন কিনা। ড্রাগন গাছে কিন্তু একটা ফুল আছে। তুমি নামাজে যাবে না? হ্যাঁ, তো নামাজে যাবা কখন যাবা? নামাজ শুরু হয়ে গেছে না? যাও নামাজে যাও, যাও যাও।
আমি আম্মু কি ছবি তুলছো?
তোমাদের ছবি তুলছি, সালাম দাও।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। তোমার গেঞ্জি কোথায়?
গেঞ্জি পরা দেন।
পড়ায় দেয় নাই? কে পড়ায় দেয় নাই?
আমার গেঞ্জি দাও।
আপনি ড্রাগনের ফুলটা খুঁজে বের করতে পারছেন? দেখি পারেন কি না,
পারবো না কেন,
দেখি পারেন কি না।
পারবো না কেন?
মাশাআল্লাহ, মিষ্টি কুমড়া গাছটা দেখতে খুব ভালো লাগছে। এবার না ফলের আশায় শাক খাবো না, এই কাজটা করবো না, এবার শাক খাবো।
ফলে দাও আব্বু।
কি বলেন? এবার শাক খাবো।
পান না? চশমা না দিব, চশমা না দিব। খাইছেন?
পাইছি।
খাইছেন না? যাক, হ্যাঁ একটাই আসছে। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ ওইটা টিকাইলেই হয় না নিজের গাছের ফল। আচ্ছা সব কিছু দেখছি, পেঁপে গাছের অবস্থাটা কিন্তু এখন পর্যন্ত দেখা হইলো না। এই পেঁপে গাছে পেঁপে হবে আপনার মনে হয়? হ্যাঁ। তো এখন আমি কিছু পুঁই শাকের আগা কাটবো। এই যে এখানে বেশ কিছু আগা আছে, এগুলি আজকে রান্না করব। তাহলে ঠিক আছে, আপনি ইয়ে করেন, আপনি নামাজ চলে যান নে, আমি পুঁই শাক কাইটা নিচে নামি। হ্যাঁ এই যে এটা দেখেন, এই মাশাআল্লাহ কয়েকটা আগা অনেক সুন্দর সুন্দর হয়েছে আর অনেক মোটা মোটা হয়েছে আল্লাহর রহমতে। আপনি যান তাহলে, হ্যাঁ আমি পুঁই শাকগুলি কেটে নামি। জুবাইরা বাবার সাথে চলে যাও, যাও। মাশাআল্লাহ আগাগুলি কত সুন্দর হয়েছে না শাকগুলি।
হুম, বেশি লাগে না তো আমাদের জন্য।
নামাজ না, এই যে যতটুকু হয়েছে আর একটা আগা কাটবো না, আর কাটবো না, নাকি একটু কি রাখবো?
হুম।
হুম, নাকি একটু কি রাখবো?
হ্যাঁ, থাক, এর বেশি তো দরকার নাই।
না, দুইজনের তরকারি আর কতটুকু লাগবে, বাচ্চারা তো খাই না। আর নিব?
ঠিক আছে, না আরেকটা না।
হ্যাঁ আর একটা নিব।
হুম, এই যে এটা না।
নামাজে গেলেন না? নামাজে যাবেন না?
হুম।
এটা নিই, এটা অনেক বড় হয়ে গেছে, যেটা বেশি বড় হয়েছে ওইটা নিই।
না।
উঠাইতেছেন না?
হুম।
আম্মু দুষ্টু করে না বাবা। মাশাআল্লাহ, আল্লাহ কোথায় কোথায় মানুষের রিজিকের ব্যবস্থা করে রাখে, তাই না?
আব্বু,
তো একটা জিনিস কি, আমি কিন্তু স্বপ্নও ভাবিনি আজকে যে বাসায় এসে গাছ থেকে শাক পাড়তে পারবো। কয়েকটা পাতা নেই,
না।
পুঁইয়ের আগাগুলি কাটার কারণে নতুন করে অনেকগুলি ঢাল আসবে, তাই না?
হুম।
আর এই যে ছোট ছোট করে পাতা কাইটে নিতেছে, এগুলি থেকে তো ডাল বের হবে।
হুম, প্রত্যেকটা গোড়া থেকে ডাল বাইরে।
হ্যাঁ, প্রত্যেকটা গোড়া থেকে ডাল বের হবে।
আব্বু, আজকে কি বার? আজকে বুধবার।
আজকে বুধবার।
এখন কিন্তু আর এটা বলে না।
ঠিক আছে,
আর কোত্থেকে নিব?
চলো থাক।
না, পাতা তো অনেক আছে।
চল।
আজকে ঠান্ডা কাল নাকি আজকে গরম কাল?
ওই পাশ থেকে কিছু পাতা নেই, এগুলো তো পাতা থাকে।
খাইতে পারবে না।
দেখেন মাশাআল্লাহ অনেকগুলি শাক হয়েছে না।
আসলে আসলে আসলে
কালকে ইয়ে করবো, মিষ্টি কুমড়া শাকগুলো উঠাবো, পরশু কলমি উঠাবো, তারপরের দিন আপনি তো আমার ঢাইকে দিয়ে গেলেন, তারপরের দিন ইয়ে উঠাবো, ওই কোন হেঁচিটা উঠাবো। হ্যাঁ, জুবাইরা নিচে নামছে, আসেন আপনি আসেন, আমি নামলাম। হ্যাঁ, তো দুজনের সংসারে এতটুক শাকই অনেক। আমি এখন যাব বাসায়, শাকগুলি কাটবো, আপনাদের সাথে আবার পরে কথা হবে। জুবাইরা আম্মু, জুবাইরা বাহিরে, এই যে ক্যাকটাস বাবু, আসো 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 আসো, চলে আসো দ্রুত দ্রুত।
আম্মু তুমি কি করো?
এই তো তরকারি কাটি আপু।
কি বানাইবা আজকে?
আজকে শাক রান্না করব মাছের মাথা দিয়ে, আর হচ্ছে কচুর ছড়া রান্না করব। তুমি নামাজ পড়ে চলে আসছো?
ভালো। হ।
তাহলে একটু শুয়ে রেস্ট করো, আম্মু রান্না করতে করতে একটু শুয়ে রেস্ট করো।
আচ্ছা।
আজকে তো রান্নাটা দেরি হয়ে গেল।
আচ্ছা।
যাও আপুরে নিয়ে যাও শুয়ে থাকো, আম্মু রান্না হইলে ডাক দিবা।
আচ্ছা।
শাক কাটা শেষ হয়নি এখনো?
না, কেবলই তো ধরলাম,
তাড়াতাড়ি করো, খিদে লাগছে তো।
আজকে তো একটু দেরি হয়ে গেল।
খিদে লাগছে, তাড়াতাড়ি।
ওদেরকে ঘুমাইতে শুইতে বলছিলাম, ওরা শোয় নাই, দুষ্টুমি করতে দেখছেন।
শাকগুলো অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ।
হ্যাঁ দেখেন বাজারে কেনা শাক আর গাছের থেকে পাড়া শাক কত পার্থক্য, তাই না? শুকাইছে কিন্তু লম্বা হয়েছে। তো ফাইনালি আমার রান্না কমপ্লিট। এই তো ইলিশ মাছ দিয়ে পটল দিয়ে রান্না করছি, পুঁই শাক রান্না করছি ইলিশ মাছের মাথা দিয়ে, আর এখানে ইলিশ মাছের ডিম রান্না হচ্ছে। তো রান্না করলে খাওয়া শুরু করব। আর এটা হচ্ছে আমাদের চিকির মাছ, এটা হচ্ছে তালের রস, বিকালে পিঠা বানাবো।
চিকি।
চিকি সোনা, তো চিকিকে খাবার দিয়েছি, পোয়া মাছ দিয়ে ভাত মেখে দিয়েছি।
কি?
আমরা আসলে বাসায় ছিলাম না, আমার বাবার বাড়িতে গিয়েছিলাম চিকিকে এক প্রতিবেশী বাসায় রেখে।
ধরো না, ও খাইতেছে না, ওরে ধরো না।
তো আসার পর থেকে দেখছি খুব ক্ষুধার্ত, তো ডিস্টার্ব না করে ও খাবার খাক। তো যাই হোক, এতক্ষণ যারা আমার ব্লগ ভিডিওটা ধৈর্য নিয়ে দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এতক্ষণ ধৈর্য নিয়ে ভিডিও দেখেছেন কিন্তু এখন আমার বন্ধু হননি, তাদের কাছে অনুরোধ থাকবে প্লিজ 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 চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন বন্ধু হয়ে।
হ্যাঁ, আম্মু অন্ধকার হয়ে গেল, ঘর অন্ধকার হয়ে গেল,
তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও দিব তার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে এবং আপনারা সময় করে সেই ভিডিওটা দেখে নিতে পারবেন।
ঘর পুরোপুরি অন্ধকার হয়ে গেল না বাবা?
আর যারা ভিডিওটা দেখছেন কিন্তু এখনও লাইক কমেন্ট করেননি বা করতে ভুলে গেছেন, তাদের কাছে অনুরোধ থাকবে প্লিজ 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 আমার ভিডিওতে একটি ছোট লাইক এবং একটি ছোট কমেন্ট করে যাবেন, কারণ আপনাদের লাইক কমেন্টই আমাকে নতুন করে ভিডিও তৈরি করতে অনুপ্রাণিত করে।
জুবাইরা, চিকিকে ছেড়ে দাও,
তো যাই হোক, আজকে আর কথা বাড়াবো না, আজকের ব্লগটা এই পর্যন্তই রাখবো।
এই অন্ধকারের ভিতরে চিকি শরীরে ফাড়া লাগবে।
আমি খুব ক্লান্ত, বাবার বাড়ি থেকে সকালে আসার পর থেকে বাসায় কাজ করছি, তো খুব ক্লান্ত লাগছে। ওরা বাচ্চারা খেলছে, খেলুক, আজকে ব্লগটা বড় করব না। আপনারা সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন।
আল্লাহ হাফেজ।